দূর থেকে দেখে বোঝার উপায় নেই তারা আলুর ক্ষেতে কি করছেন। আমি তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা আসলে কি করছেন আলুর ক্ষেতে।
আমাদের বসে থাকার চেয়ে বেকার খাটা ভালো, ওই জন্য 300 টাকায় হাজিরায় আমরা কাজ করতেছি এখন। এটা সকাল 8টায় আসি, আসরের আজান পর্যন্ত করি। এই ভুট্টা গাড়াটা একটু ফাঁপে, 2 বিঘা 1 বিঘা এরকম, যেরকম মানুষ নেয় ওরকম হয়। 300 টাকা করে পাচ্ছি।
আচ্ছা।
ছেলেদের হাজিরা 500 টাকা। কাজ একা হলে এখন আমরা মহিলা আর ওরা হলো ছেলে মানুষ, আর কোদাল ছোটায় ওগুলা কাজ করে, যে আমরা তার কোদাল ছোটাতে পারি না, ভুট্টায় লাগাই আর নেলানেলি কাজ করি।
এখন মহিলা আর পুরুষের এক সমানটা হলে এই সরকারই পারবে এক সমান করা। ছেলেরা মনে করো যে ছুটাছুটি, মানে ওরা ওজন বেশি নিতে পারে, আমরা তো তা পারি না। ওই জন্য করে আমাদের হাজিরা কমে। আমরা যেটা নর্মাল কাজ ওটাই তো করি। এই আর যদি মনে করো আমরা ছেলেরা মনে করো 50 কেজি একটা চাউলের বস্তা কি একটা সিমেন্টের বস্তা নিলে আমরা তো পারি না, তো ওই জন্য ওরা 500 টাকা। ওই 500 টাকা থেকেও আমার মনে করো যে সরকার যদি এখন আমাদের যদি হাজিরাটা যদি অনেক যদি বাড়ায় তাহলে তো বাড়লো, আর আমরা কয় তো বাড়বে না। এই
মানে আপনারা চান যে হাজিরা বাড়ুক?
হ্যাঁ পাই চাই। আমাদের মাটি কাটা আসছিল 400 টাকা কেজি, মাটি কাটাটা গেছে, মাটি কাটাও হচ্ছে না। মাটি কাটাটা হলে আমরা এটাতে আসতাম না। এটা মনে করো যে আলু যখন তুলবে তখন ওই ভুট্টাটা তখন এতটুক এতটুকের গাছবে, তখন ওই ভুট্টাটা মনে করো যে আলুর ডাঁড়া আলু তোলা হবে আর মাটিটা ভুট্টার গাছের গোড়া যাবে, তখন ওই ভুট্টাটা হয়ে গেল। ভুট্টা গাড়ি দিলাম, ভুট্টা আলুর ডাঁড়ার পেটত মনে করো যে ভুট্টাটা এইভাবে মনে করো খাড়া করে গাড়ি গাড়ি দিলাম, আর ওই গাছটা আলু যখন উঠেবো তখন এতখানি খানি গাছ হবে। এই।
এই অঞ্চলে মাঠে মাঠে দেখা মেলে মহিলা শ্রমিকদের। আলুর জমির মধ্যে ভুট্টার বীজ রোপণ করা হচ্ছে। একই জমিতে ডাবল ফসল। আলুর গাছ 2 মাস পরে তারা কিন্তু আলুগুলো তুলে ফেলবে, আর ভুট্টার গাছগুলো রয়ে যাবে। ভুট্টার ফসল হতে প্রায় 6 মাস লাগে, এমনটি জানছিলাম এখানকার কৃষকের কাছ থেকে। এবং তারা কি কি উপকৃত হয় এইভাবে আবাদ করলে তাদের কাছ থেকে শোনার চেষ্টা করব।
একবারে মনে করো ডাবল ফসল উঠতেছে, যে আলুর সাথে সাথে ভুট্টা উঠতেছে, ভুট্টার সঙ্গে আলুটা তুলে ফেলে ভুট্টার গাছ বড় হবে। ভুট্টা গাড়তে এখনও বড় হতে সময় লাগে, তো এই জন্য আগে গাড়া হচ্ছে। আগে মনে করো 2 মাস, ভুট্টা লাগে 6 মাস, সেখানে দ্রুত তো মানে বান্দার পর পর ভুট্টাটা লাগিয়ে দিই।
একে
একে জমিতে ডাবল ফসল হয়। এখানে 15 শতক দেওয়া আছে লাগা, আলু লাগা আছে, ভুট্টা লাগা আছে।
আশ্বিন মাসে গাড়া বইছে 12 তারিখে এরকম আলুটা, বুঝছেন? এখন ভুট্টা বোধ হয় মাঘ মাসে, এপ্রিল মাস, কার্তিক মাসের প্রায় মাসের দিনে শেষ বোধ হয় 24-25 তারিখ কার্তিকের ভুট্টা লাগাচ্ছি এখন আর কি। এই আলু উঠবে তোমার অঘ্রাণ মাসের শেষের দিকে, পুষ মাসে ধরো, ভুট্টা চৈত্র মাসে উঠবে।
এ বিষয়ে কথা বলবো ফুলবাড়ী উপজেলা কৃষি কর্মকর্তার সঙ্গে, তারা কি কি পরামর্শ দিয়ে যাচ্ছেন কৃষকদের।
রবি মৌসুমে ফুলবাড়ী উপজেলায় 1870 হেক্টর জমিতে আলু আবাদ হয়েছে। এর মধ্যে আগাম আলু 750 হেক্টর জমিতে আগাম আলু আবাদ হয়েছে। এই আগাম আলুর সঙ্গে কৃষকরা ভুট্টা আবাদ করছেন। বর্তমানে এই ভুট্টার সঙ্গে আলু বেশ জনপ্রিয় হচ্ছে। গত বছরের তুলনায় এবছরে আলুর সঙ্গে ভুট্টার যে আবাদ এলাকা বৃদ্ধি পেয়েছে এবং এর ফলে কৃষক লাভবান হচ্ছে। আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তারা কৃষকদের পরামর্শ দিয়ে যাচ্ছেন এবং এটি বাস্তবায়নে সার্বিক সহযোগিতা প্রদান করছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শিবনগর ইউনিয়ন, ফুলবাড়ী, দিনাজপুর।